হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আগামী চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শনিবার ভাদ্র মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী পার্শ্ব একাদশী ব্রত আগত হচ্ছে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে তুলে ধরব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। তো একাদশী ব্রত যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন, কিন্তু একাদশী কী জিনিস, কিভাবে আপনি থাকবেন বা কিভাবে করবেন সেই সম্পর্কে একেবারে ধারণা নাই, তাদের জন্য আমি সংক্ষিপ্তভাবে প্রতিটা একাদশী মাহাত্ম্য ব্রত কথা বলার সময় সংক্ষিপ্তভাবে বলি। আজকেও বলছি যে একাদশী ব্রত শুরু করার আগে, মানে একাদশী ব্রতের আগের দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন। সেই নিরামিষ যদি ভগবানকে নিবেদিত প্রসাদ হয় অতি উত্তম। সেই প্রসাদ বা নিরামিষ খেয়ে রাত্রেবেলা ভালোভাবে দন্তধাবন করে ঘুমিয়ে পড়বেন। এরপর একাদশীর দিন ভোরবেলা শয্যা ত্যাগ করবেন। সূর্য উদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বের সময়কে ব্রাহ্ম মুহূর্ত বলা হয়। ওই সময় শয্যা ত্যাগ করে ভালোভাবে শুচিশুদ্ধ হয়ে দ্বাদশ অঙ্গে তিলক করে ভগবানকে আরতি নিবেদন করবেন, তুলসী মহারানীকে আরতি নিবেদন করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী মহারানীতে জল অর্পণ করবেন, তারপরে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। যদি এরকম জপমালা থাকে অতি উত্তম। এভাবে দৈনন্দিন আপনার যে সমস্ত কাজকর্ম থাকে সংসারে সেগুলো করবেন। আর যখনই সময় পাবেন তখনই ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে পাঠ করবেন। পাঠ করতে না পারলে শ্রবণ করবেন। তো এভাবে পুরো দিনটি অতিবাহিত করবেন। তো যাদের নির্জলা একাদশী ব্রত করার সামর্থ্য আছে তারা নির্জলা একাদশী ব্রত করবেন। আর যারা নির্জলা ব্রত করতে অসমর্থ তারা ফল, জল, দুধ, বাদাম এই সমস্ত খাদ্যদ্রব্য ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত করতে পারেন। এভাবে পুরো দিনটি অতিবাহিত করার পর দেখবেন তো এই ভিডিওতে একাদশীর তারিখ আর পাশাপাশি ঘড়ির সময় দেওয়া আছে। ধরুন পাঁচটা থেকে ছয়টা, ছয়টা থেকে নয়টা পাঁচ, এরকম সময় দেওয়া আছে। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে ওই সময়ের মধ্যে আপনি তো একাদশীর দিন পঞ্চরবি শস্য বর্জন করেছিলেন, অর্থাৎ ধান, গম, ভুট্টা, সরিষা জাতীয় যত প্রকার খাদ্য আছে, কিন্তু পারণের দিন কি করতে হবে সেই প্রকার মানে পঞ্চরবি শস্য জাতীয় খাবার ভগবানকে নিবেদন করে যখন আপনি সেই খাদ্য গ্রহণ করবেন তখন আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে। একাদশীর দিন বেশি বেশি গোবিন্দের নাম গুণকীর্তনে অতিবাহিত করা উচিত। উপবাস, উপ মানে নিকটে আর বাস মানে অবস্থান করা, অর্থাৎ হরির নিকট অবস্থান করা। যখন আপনি ভগবানের চিন্তা করছেন, যখন আপনি ভগবানের নাম গুণকীর্তন করছেন, এর মানে আপনি ভগবানের নিকটে অবস্থান করছেন। তো নির্জলা ব্রত অথবা একাদশীর দিন পঞ্চরবি শস্য বর্জন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে সেগুলো যেন সংযত থাকে, আমরা যেন একনিষ্ঠভাবে গোবিন্দের নাম গুণকীর্তনে, গোবিন্দের চিন্তাধারায় সময়কে সঠিকভাবে অতিবাহিত করতে পারি, মন যেন বিচলিত না হয়। এই উদ্দেশ্যে এই উপবাস ব্রত আমরা ধারণ করে থাকি। তো যারা এই বিষয়টি জানে না তাদের কাছে এটি শেয়ার করে দিবেন, যেন তারাও এই বিষয়টি জানতে পারে। আর আপনারা যারা জানেন তারা সুন্দরভাবে একাদশী ব্রত পালন করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথায়।
ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদাতা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাসপেয় যজ্ঞ থেকেও বেশি ফল প্রদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ সম্পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকেও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইল। আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদ স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত জীবনযাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ।
তো এই ছিল পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করছি। এখানে যে তারিখটা আছে সেটা হচ্ছে জায়গার নাম অনুসারে তারিখ, আর পাশে যে সময় আছে সেটা হচ্ছে ঘড়ির সময়, মানে ওই সময়ের মধ্যে আপনাকে পালন করতে হবে, মানে একাদশী ব্রতটি সুসম্পন্ন করতে হবে। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে পালন করবেন।
বাংলাদেশে চোদ্দ সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পাঁচটা একান্ন থেকে নয়টা চৌচল্লিশের মধ্যে পালন করতে হবে। এভাবে চট্টগ্রামে পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা চৌচল্লিশ, ঢাকা পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টা পঞ্চাশ, মায়াপুর পাঁচটা বাইশ থেকে নয়টা আঠাইশ, ইম্ফল পাঁচটা থেকে নয়টা ছয়, গুয়াহাটি এবং আসাম পাঁচটা আট থেকে নয়টা চোদ্দ, কলকাতা পাঁচটা তেইশ থেকে নয়টা আঠাইশ, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা উনচল্লিশ, পাটনা পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা একচল্লিশ, কাঠমান্ডু পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা পঞ্চান্ন, চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা সাতান্ন থেকে দশটা এক, নাগপুর ছয়টা থেকে দশটা পাঁচ, বৃন্দাবন ছয়টা ছয় থেকে দশটায় দশ, দিল্লি ছয়টা ছয় থেকে দশটায় বারো, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছয়টা চার থেকে দশটা আট, ত্রিবান্দ্রম ছয়টা বারো থেকে দশটা পনেরো, কলম্বো ছয়টা এক থেকে দশটা চার, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা আট থেকে দশটা বারো, আহমেদাবাদ ছয়টা ছাব্বিশ থেকে দশটা একত্রিশ, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা ছাব্বিশ থেকে দশটা একত্রিশ, উধমপুর ছয়টা বাইশ থেকে দশটায় কুড়ি, পুনে ছয়টা বাইশ থেকে দশটায় সাতাইশ, পশ্চিমবঙ্গ পাঁচটা পঁচিশ থেকে নয়টা আঠাইশ, বিহার পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা চল্লিশ, ঝাড়খণ্ড পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা চল্লিশ, ছত্তিশগড় পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা চুয়ান্ন, শিলং এবং মেঘালয় পাঁচটা আট থেকে নয়টা চোদ্দ, মণিপুর পাঁচটা থেকে নয়টা ছয়, মিজোরাম পাঁচটা চার থেকে নয়টা দশ, সিকিম পাঁচটা একুশ থেকে নয়টা সাতাশ, আগরতলা এবং ত্রিপুরা পাঁচটা এগারো থেকে নয়টা ষোলো, গুজরাট ছয়টা বত্রিশ থেকে দশটা সাতত্রিশ, কেরালা ছয়টা চোদ্দ থেকে দশটা আঠারো, পাঞ্জাব ছয়টা বারো থেকে দশটা উনিশ, রাজস্থান ছয়টা আঠারো থেকে দশটা চব্বিশ, মধ্যপ্রদেশ ছয়টা দুই থেকে দশটা সাত, উত্তরপ্রদেশ পাঁচটা একান্ন থেকে নয়টা আটান্ন, হরিয়ানা ছয়টা দশ থেকে দশটায় সতেরো, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, নাগাল্যান্ড চারটা সাতান্ন থেকে নয়টা তিন, গোয়া ছয়টা বাইশ থেকে দশটায় ছাব্বিশ, অরুণাচল প্রদেশ চারটে ছাপ্পান্ন থেকে নয়টা দুই, হিমাচল প্রদেশ ছয়টা পাঁচ থেকে দশটা বারো, উত্তরাখণ্ড পাঁচটা সাতান্ন থেকে দশটায় চার, জম্মু কাশ্মীর ছয়টা বারো থেকে দশটা উনিশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা আট থেকে নয়টা বারো, নেপাল পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা পঞ্চান্ন, ভুটান পাঁচটা ছেচল্লিশ থেকে নয়টা তিপ্পান্ন, শ্রীলঙ্কা ছয়টা এক থেকে দশটায় চার, মালদ্বীপ পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা উনষাট, মায়ানমার ছয়টা তিপ্পান্ন থেকে দশটা আটান্ন, পাকিস্তান পাঁচটা একান্ন থেকে নয়টা আটান্ন, থাইল্যান্ড ছয়টা ছয় থেকে দশটায় দশ, মালয়েশিয়া সাতটা চার থেকে এগারোটায় সাত, সিঙ্গাপুর ছয়টা ছাপ্পান্ন থেকে দশটা আটান্ন, ইন্দোনেশিয়া পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা সাতচল্লিশ, ব্রুনেই ছয়টা এগারো থেকে দশটায় তেরো, ভিয়েতনাম পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা আটচল্লিশ, ফিলিপাইন পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, তাইওয়ান পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, জাপান পাঁচটা ছত্রিশ থেকে নয়টা বত্রিশ, দক্ষিণ কোরিয়া ছয়টা তেরো থেকে দশটা বাইশ, মঙ্গোলিয়া সাতটা উনত্রিশ থেকে এগারোটা একচল্লিশ, কম্বোডিয়া পাঁচটা সাতচল্লিশ থেকে সাতটা চৌচল্লিশ, বেলজিয়াম এবং চীন পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা চার, হংকং ছয়টা দশ থেকে দশটা পনেরো, অস্ট্রেলিয়া ছয়টা ছত্রিশ থেকে দশটা, নিউজিল্যান্ড ছয়টা কুড়ি থেকে দশটা সতেরো, রাশিয়া ছয়টা এক থেকে দশটা ষোলো, ফিনল্যান্ড ছয়টা আটচল্লিশ থেকে এগারোটা পাঁচ, দুবাই এবং আবুধাবি ছয়টা আট থেকে দশটা দশ, বাহরাইন পাঁচটা তেইশ থেকে নয়টা উনত্রিশ, কুয়েত পাঁচটা বত্রিশ থেকে নয়টা উনচল্লিশ, কাতার পাঁচটা উনিশ থেকে নয়টা পঁচিশ, ওমান পাঁচটা বাহান্ন থেকে নয়টা আটান্ন, ইউক্রেন ছয়টা তেত্রিশ থেকে দশটা ছেচল্লিশ, সুইডেন সুইডেন ছয়টা সতেরো থেকে দশটা তেত্রিশ, নরওয়ে ছয়টা পঁয়তাল্লিশ থেকে এগারোটায় দুই, সৌদি আরব ছয়টা আট থেকে দশটায় দশ, জর্ডান ছয়টা কুড়ি থেকে দশটায় সাতাশ, লেবানন ছয়টা একুশ থেকে দশটা আঠাইশ, সাইপ্রাস ছয়টা উনত্রিশ থেকে দশটা সাতত্রিশ, গ্রিস সাতটা সাত থেকে এগারোটায় পনেরো, ডেনমার্ক ছয়টা বিয়াল্লিশ থেকে দশটায় ছাপ্পান্ন, রোমানিয়া ছয়টা চুয়ান্ন থেকে এগারোটায় পাঁচ, মিশর পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা ছেচল্লিশ, সুদান পাঁচটা আটত্রিশ থেকে নয়টা বিয়াল্লিশ, জার্মানি ছয়টা একচল্লিশ থেকে দশটা চুয়ান্ন, সুইজারল্যান্ড সাতটা আট থেকে এগারোটা চোদ্দ, ইথিওপিয়া ছয়টা চোদ্দ থেকে দশটা আঠারো, উগান্ডা ছয়টা একচল্লিশ থেকে দশটা তেতাল্লিশ, মরিশাস ছয়টা পাঁচ থেকে দশটা পাঁচ, পূর্ব আফ্রিকা ছয়টা দশ থেকে দশটা বারো, কুর্দিস্তান ছয়টা ছেচল্লিশ থেকে নয়টা চুয়ান্ন, চেক রিপাবলিক ছয়টা আটত্রিশ থেকে দশটা পঞ্চাশ, পোল্যান্ড ছয়টা দশ থেকে দশটা তেইশ, হাঙ্গেরি ছয়টা একুশ থেকে দশটা বত্রিশ, ক্রোয়েশিয়া ছয়টা চৌত্রিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, অস্ট্রেলিয়া ছয়টা একত্রিশ থেকে দশটা তেতাল্লিশ, ইটালি ছয়টা পঞ্চাশ থেকে দশটা উনষাট, মাল্টা ছয়টা চৌচল্লিশ থেকে দশটা বাহান্ন, ফ্রান্স সাতটা সাতাইশ থেকে এগারোটা উনচল্লিশ, নেদারল্যান্ড সাতটা পনেরো থেকে এগারোটা আঠাশ, বেলজিয়াম সাতটা আঠারো থেকে এগারোটা তিরিশ, স্পেন সাতটা পঞ্চান্ন থেকে এগারোটা উনষাট, মালি ছয়টা একুশ থেকে দশটা পঁচিশ, পর্তুগাল সাতটা আঠারো থেকে এগারোটা ছাব্বিশ, লন্ডন ছয়টা ছত্রিশ থেকে দশটা আটচল্লিশ, আয়ারল্যান্ড ছয়টা উনষাট থেকে এগারোটায় বারো, নাইজেরিয়া ছয়টা উনিশ থেকে দশটায় তেইশ, লিবিয়া ছয়টা একান্ন থেকে দশটা আটান্ন, কঙ্গো ছয়টা আঠারো থেকে দশটা কুড়ি, অ্যাঙ্গোলা ছয়টা থেকে দশটা এক, সাউথ আফ্রিকা ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা বিয়াল্লিশ, নিউ ইয়র্ক ছয়টা সাতত্রিশ থেকে আটটা চৌচল্লিশ, কানেকটিকাট ছয়টা একত্রিশ থেকে আটটা চৌচল্লিশ, নিউ জার্সি ছয়টা উনচল্লিশ থেকে আটটা চৌচল্লিশ, ওয়াশিংটন ছয়টা উনপঞ্চাশ থেকে আটটা চৌচল্লিশ, নর্থ ক্যারোলিনা সাতটা তিন থেকে আটটা চৌচল্লিশ, জর্জিয়া সাতটা আঠারো থেকে আটটা চৌচল্লিশ, ফ্লোরিডা সাতটা পনেরো থেকে আটটা চৌচল্লিশ, টেনেসি ছয়টা আঠাশ থেকে সাতটা চৌচল্লিশ, মিশিগান সাতটা একুশ থেকে আটটা চৌচল্লিশ, মন্ট্রিয়াল ছয়টা তেত্রিশ থেকে আটটা চৌচল্লিশ, টরেন্টো ছয়টা সাতান্ন থেকে আটটা চৌচল্লিশ, অন্টারিও সাতটা পনেরো থেকে আটটা চৌচল্লিশ, অটোয়া ছয়টা একচল্লিশ থেকে আটটা চৌচল্লিশ, মেক্সিকো সাতটা চব্বিশ থেকে সাতটা চৌচল্লিশ, ব্রাজিল ছয়টা থেকে নয়টা চৌচল্লিশ, আর্জেন্টিনা ছয়টা বাহান্ন থেকে নয়টা চৌচল্লিশ, চিলি ছয়টা চল্লিশ থেকে আটটা চৌচল্লিশ, পেরু ছয়টা দুই থেকে সাতটা চৌচল্লিশ, কলম্বিয়া সাতটা সাতচল্লিশ থেকে সাতটা চৌচল্লিশ, ব্রিটিশ কলম্বিয়া ছয়টা চুয়ান্ন থেকে এগারোটা সাত, ম্যানিটোবা সাতটা এক থেকে সাতটা চৌচল্লিশ, সাসকেচুয়ান ছয়টা আটত্রিশ থেকে ছয়টা চৌচল্লিশ, অ্যালবার্টা সাতটা পঁচিশ থেকে এগারোটা সাতত্রিশ, ক্যালিফোর্নিয়া ছয়টা একচল্লিশ থেকে দশটা উনপঞ্চাশ, সান ফ্রান্সিসকো ছয়টা বাহান্ন থেকে এগারোটা, ওয়াশিংটন ছয়টা চল্লিশ থেকে দশটা একান্ন, শিকাগো ছয়টা একত্রিশ থেকে সাতটা চৌচল্লিশ, ডালাস এবং টেক্সাস সাতটা এগারো থেকে এগারোটা চৌচল্লিশ।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হাহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই bankubihari tv চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। তো ভিডিওটি সনাতনী বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যেন তারাও এই বিষয়টি জানতে পারে। ভিডিওতে লাইক দিন, আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে সুন্দর একটি কমেন্ট করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।